আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, রানিং এক জোড়া মালয়েশিয়ান শর্ট সেরামা বিক্রি করা হবে। প্রথম ডিম দিচ্ছে এই মালটা, প্রথম ডিম দিচ্ছে আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে আলহামদুলিল্লাহ। একদম বাসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তাই প্রয়োজন হলে যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, কিছু রানিং মাল নিয়ে আবারও হাজির হলাম আপনাদের মাঝে। এখানে মালয়েশিয়ান শর্ট সেরেমা আছে দুই জোড়া। আলহামদুলিল্লাহ, এগুলো সবে মাত্র ডিম শুরু করছে। এখানে দুই জোড়া সেরেমা হবে, মালয়েশিয়ান শর্ট সেরেমা, মালয়েশিয়ান শর্ট সেরেমা দুই জোড়া। এখানে দুই পিস মোরগ, দুই পিস মুরগি। এই প্রথমবার ওরা ডিম শুরু করছে আলহামদুলিল্লাহ। সিলভার মটলেট কোচিং, সিলভার মটলেট কোচিং আছে এক পেয়ার। এগুলো হাত বদল করা হবে আলহামদুলিল্লাহ। এগুলো বয়স অনুযায়ী সব ভ্যাকসিন করা আছে আলহামদুলিল্লাহ। ডিম দিচ্ছে এগুলো সব, এটা ডিম দিচ্ছে এখানে ডিম। সেরামার পাশাপাশি কিছু মটলেট কোচিং আছে এখানে, বয়স 5 মাস বয়স অনুযায়ী আলহামদুলিল্লাহ সবগুলো ভ্যাকসিন করা আছে। এখানে মেল হবে দুইটা, ফিমেল হবে 3 পিস, 2 পিস মেল, এ একটা মেল, এ একটা মেল, 3 পিস ফিমেল, এক পিস এখানে এক পিস, এক পিস, 3 পিস ফিমেল। বয়স এগুলো 5 মাস, বয়স 5 মাস বয়স অনুযায়ী আলহামদুলিল্লাহ সবগুলো ভ্যাকসিন করা আছে। যাদের প্রয়োজন যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, কিছু কলম্বিয়ান রানিং লাইট ব্রাহ্মা হাত বদল করা হবে। এখানে আছে এক সেট, একটি মোরগ, তিনটি মুরগি আছে আলহামদুলিল্লাহ। এগুলোর বয়স 7 মাস, এগুলোর বয়স 7 মাস। এক পিস সবে মাত্র ডিম শুরু করছে আলহামদুলিল্লাহ। ওই পাশেরটা শুধু এক পিস, ওই এক পিসই ডিম শুরু করছে, এগুলো এখনও ডিমে আসে নাই, তবে অল্প কয়েকদিনের ভিতরে আশা করা যায় ডিমে আসবে ইনশাআল্লাহ। এই ফুল সেট এটা বিক্রি, হাত বদল করা হবে, এই ফুল সেট হাত বদল করা হবে। কারো প্রয়োজন হলে যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার, মোবাইল নাম্বার 01739608035।